আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আজকে একটা অন্যরকম নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনার মাঝে। আর অবশ্যই এই খামারটা আপনারা সবাই চিনা, এটা নাটোর জেলা ওই জিয়া ভাইয়ের খামার, পাটার খামার। আপনারা মোটামুটি সবাই জানেন উনি উন্নত জাতের পাটা নিয়ে কাজ করে, অনেক বড় জাতের পাটা। তার জন্য আজকে ভিডিওটা করা আমার, আপনারা অবশ্যই দেখবেন। অনেকে আপনারা আমাকে প্রশ্ন করেন যে কাউসার ভাই আপনি ছাগল হেঁটে আসলে কোথার থেকে পাটা বিটিং করান? আসলে কিন্তু আমার কিন্তু নাটোরও একটা খামার আছে, নাটোর খামারে ছাগল ওই জায়গায় নাটোর হচ্ছে পার্টনারশিপে, আর জিয়া ভাইয়ের খামার হচ্ছে সব অরিজিনাল পাটা, বিগ সাইজ পাটা, তোতাপুরি, হরিয়ানা, মানে এগুলা পাটা বেশি, একদম পিওর অরিজিনাল, কোনো নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট না, একবারে হান্ড্রেড পার্সেন্ট পাটা। এগুলা পাটা উনি বিট করা, ঠিক আছে। বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে উনি খামারে যায়, তার জন্য অনেকে প্রশ্ন করে ভাই ভালো পাটার ভিডিও দেখেন, বিটেল পাটও আছে, এই যে আবার কিছু এই যে বিটেল পাটা বিগ সাইজ অনেক বড়, তার জন্য আমার চ্যানেলে দেখানোর জন্য এই ভিডিওটা করা। আমার মাঝে মাঝে নাটোর যাওয়া হয়, মাঝে মাঝে না, মাসের মাঝে চারবার যাওয়া হয়। আর বিশেষ করে জিয়া ভাইয়ের সাথে না, বাংলাদেশের বড় বড় খামারি যেমন আর অনেকেই অরিজিনাল কাজ করে, ওরার সাথে ভালো সম্পর্ক আছে আলহামদুলিল্লাহ সবার সাথে। এই দেখেন এই যে বুট পাটারা কিন্তু আপনার এরকম চানা বুট খাওয়ালে অনেক উপকার, তার জন্য ওরা বুট খাওয়া, এরপরে গাছের পাতা খাওয়া এগুলা। আর এগুলাতে বিটিং করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসার সম্ভাবনা আছে। হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা না আসলে নাইনটি পার্সেন্ট বাচ্চা শিওর আসে। করজ ছাগলটা বিটিং করলো, দেখেন আমার একটা পালার জন্য ছাগল বিটিং করাইছিলাম, তার জন্য যাওয়া। আর জিয়া ভাই অসম্ভব ভালো লোক, উনির সাথে ভালো সম্পর্ক আমার অনেক আগের থেকে। এই দেখেন এইগুলা বিগ সাইজ পাটা, ঠিক আছে। একটা পাটা বিয়াল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি, মানে চৌচল্লিশ ইঞ্চি এরকম হাইট। এই যে এটা হচ্ছে অরিজিনাল হরিয়ানার পাটা। তো আসলে এটা আমার চ্যানেলে দেখানোর জন্য এই ভিডিওটা করছি। সবাই কেমন ভিডিও রয়েছে ভালো কমেন্ট শেয়ার করবেন। আর বিশেষ করে আমার চ্যানেলটা যারা নতুন হন সাবস্ক্রাইব ও শেয়ার করে দিবেন, সবার কাছে এতটুকু অনুরোধ। আর আমার খামারের ছাগল দেখতে চাইলে আপনারা আমার এই চ্যানেলটা ফলো করে রাখবেন, ভালো ভালো ছাগল ভিডিও দেখাবো। আর ওই দেখেন ছাগল একটা বান্দা আছে, এটাই বিটিং করাইছি আমি আমার নিজের হাতে। এই যে ছাগলটা দেখছেন, এই জন্যই আমি এই খামারে যাওয়া। আর অবশ্যই আপনারা অনেকে ভালো ভালো পাটার ভিডিও দেখতেছেন, তার জন্য আমার চ্যানেলে দেখানো হয়েছে। আর আমি কোনো ইউটিউবারও না, কোনো ব্লগারও না, ওরার মতো তো গোছাই বলতে পারি না। যেমনই হোক আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন হালালভাবে ব্যবসা করতে পারি।